সবকিছু শুরু এক অসতর্ক মুহূর্তে। চলন্ত ট্রেন থেকে পড়ে গেল একটি আম। এই আমটাই বদলে দেবে মরুভূমির ভাগ্য।
চারদিকে শুধু ফাটা মাটি আর আগুনের মতো রোদ। কিন্তু সেই আমের আঁটি ভেঙে জন্ম নিল এক টুকরো সবুজ জীবন। দূর থেকে এক তোতা এসে অবাক হয়ে দেখল সবুজের চিহ্ন। সে প্রতিদিন ঠোঁটে করে পানি এনে চারাটাকে বাঁচাতে লাগল।
তো তোতার যত্নে সেই চারা বড় হয়ে উঠল এক বিশাল আম গাছে। মরুভূমির মাঝে সে দাঁড়ালো একা সবুজ রাজা হয়ে। হঠাৎ এলো একদল সাদা বানর। মুহূর্তে ধ্বংস করে দিল সবকিছু। নিচে পড়ে রইল শুধু ভাঙা ডাল আর তোতার চোখের জল। কিন্তু তোতা হাল ছাড়ল না। ভাঙা গাছ থেকে বীজ কুড়িয়ে নিল। শক্ত মাটিতে একে একে পুঁতে দিল শত শত আশা। এক থেকে 10, 10 থেকে হাজার পানন। তোতার জেদে মরুভূমিতে ছড়িয়ে পড়ল সবুজের ঢেউ। আজ মরুভূমি আর মরুভূমি নেই, সে এখন আম বনের রাজ্য। হাজারো পাখির কোলাহলে ভরে উঠেছে চারদিক।
একটা আম যদি মরুভূমি বদলাতে পারে, তবে আপনার মন কি বদলাতে পারবে না? ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন।